আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা বর্তমানে অবস্থান করছি পৃথিবীর বিখ্যাত অরণখোলা পশুহাট। দর্শক, অরণখোলা পশুহাটে মাশাআল্লাহ আজকে যেগুলো খামার পুজো সাইওয়াল ষাঁড় গরুগুলো আসে দর্শক, খরচগুলো সেগুলো দর্শক আজকে আমরা আপডেট জানাবো কেমন দরদামে এই গরুগুলো রাখছেন, বিস্তারিত আপডেটের মাঝে আজকে ভিডিওতে সঙ্গে ধরে কথা বলবো আর কেমন দরদামে রাখছেন এই তথ্যগুলো কিন্তু দর্শক আজকে আজকে আপনার। আসসালামু আলাইকুম, দাম কেমন যাচ্ছেন এটা তাই বলেন আগে। বিয়াল্লিশ। দর্শক এটা কিন্তু চাওয়া মাত্র বিয়াল্লিশ হাজার টাকা। এর বয়স কেমন হবে, আনুমানিক বয়স কেমন হবে? তিন মাস করে বয়স হবে তাই না? দর্শক এটা কিন্তু মাত্র বিয়াল্লিশ হাজার টাকা দর্শক এটা কিন্তু চাওয়া। এটা কত চাওয়া ভাই? এটা এটা পঁয়তাল্লিশ তাই না? দর্শক দেখেন খাওয়া দাওয়াটা দর্শক মাশাআল্লাহ দেখেন, এটা কিন্তু মাত্র পঁয়তাল্লিশ। বয়স তো সেম তিন মাস করে হবে তাই না? দর্শক এটা দর্শক এটার বয়সও কিন্তু দর্শক তিন মাস করে বয়স হবে। দর্শক দেখেন মাশাআল্লাহ তিন মাস করে কিন্তু দর্শক এটার বয়স, এটা পঁয়তাল্লিশ আর এটা হচ্ছে বিয়াল্লিশ। কাকা এটা কত যাচ্ছেন? এটা মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। দর্শক দেখেন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। এটার বয়স কেমন আছে আনুমানিক? ছয় মাস তাই না? দর্শক এটার বয়স কিন্তু দেখেন মাত্র ছয় মাস বয়স হবে দর্শক মাশাআল্লাহ দেখেন খাওয়া দাওয়া কিন্তু একদম সুস্থ সবল আছে। মাথাগুলো দর্শক দেখেন মাশাআল্লাহ, দর্শক মাথাগুলো দর্শক আপনাদের দেখা যাচ্ছে মাশাআল্লাহ। এটা কত যাচ্ছেন? এটা এটা বিয়াল্লিশ। দর্শক এটা কিন্তু মাত্র বিয়াল্লিশ হাজার টাকা দর্শক চাওয়া। দর্শক দেখেন মাত্র বিয়াল্লিশ হাজার টাকা চাওয়া। এটার বয়স কয় মাস হবে? পাঁচ মাস বয়স হবে তাই না? আচ্ছা আপনি ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। মাশাআল্লাহ দর্শক আরেকটা বাচ্চা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, এটা কি জাতের এখন দাম কেমন চাই এই তথ্যগুলো দর্শক আজকে আপনাদের দেবো। কাকা দাম কেমন যাচ্ছেন এটা? দাম কত? পঁয়তাল্লিশ। দর্শক দর্শক এটা একদম মাত্র পঁয়তাল্লিশ হাজার। বয়স কেমন হবে আনুমানিক বয়স?
ছয় সাত মাস।
পাঁচ মাস বয়স হবে তাই না? দর্শক দেখেন এটা কিন্তু ফ্রিজিয়ান সার বাচ্চা, মাত্র চাচ্ছে বিয়াল্লিশ হাজার থেকে। এর মধ্যে কিন্তু দর্শক আপনারা এর মধ্যে তো দর্শক দরদাম করতে পারবে তাই না? বাজারে কেমন দাম বলতেছে এটা আজকে কেমন বলতেছে? হ্যাঁ কেমন দাম? সাঁইত্রিশ দাম বলতেছে। বেচার মতন হচ্ছে না, চল্লিশ পার হতে হবে। হ্যাঁ চল্লিশ পার হবে। দর্শক দেখেন এটা কিন্তু চল্লিশ হলে বিক্রি করবে, চল্লিশ পার হলে কিন্তু দর্শক এটা বিক্রি করবে। দর্শক অরণখোলা পশু হাটে কিন্তু দর্শক দর্শক এই পাশ থেকে একদম ছোট সাইজের যেগুলো দেখছি দর্শক এই দুটার কিন্তু আজকে দরদাম জানাবো কেমন চাই দুটা গরু। এ জোড়া কত যাচ্ছেন?
জোড়া আশি।
আশি হাজার টাকা চাওয়া তাই না? দর্শক দেখেন এটা জোড়া কিন্তু মাত্র আশি হাজার টাকা চাওয়া। মাশাআল্লাহ মাথাগুলো দর্শক আপনাদের মাঝে দেখায়। এ বয়স তো তিন মাস করে হবে তাই না? তিন মাস চার মাস বেশি হবে তাই না?
না, ছয় সাত হবে।
দর্শক দেখেন মাত্র আশি হাজার টাকা কিন্তু দর্শক জোড়া দুটো চাওয়া। দর্শক দেখেন এর মাঝে কিন্তু দর্শক আপনারা দরদাম করে নিতে পারবেন। পরবর্তীতে আরো যেগুলো দর্শক আছে সেই তথ্যগুলো কিন্তু দর্শক দেখাবো আজকে আপনাদের মাঝে আপডেট কিন্তু দেবো। আজকে ভিডিওটা অবশ্যই সঙ্গে থাকবেন। এটা কত যাচ্ছেন? এটা
এটা চাচ্ছে রেখা বত্রিশ,
মাত্র বত্রিশ। দর্শক দেখেন এটা কিন্তু মাত্র বত্রিশ হাজার টাকা চাওয়া। এটার বয়স কেমন হয়েছে আনুমানিক?
পাঁচ ছয় মাস।
পাঁচ ছয় মাস তাই না? খাওয়া দাওয়া তো একদম করতেছে দর্শক দেখেন একদম নাক ডুবে দেবে বাগাব দেন।
খাবে না।
মাশাআল্লাহ। আজ বাজারে কত বললে গরুটার দাম?
সাতাশ, সাড়ে সাতাশ।
সাতাশ সাড়ে সাতাশ দাম বলছে, তাই না? তিরিশ পার হওয়া লাগবে এগুলা। দর্শক তিরিশ পার হলে কিন্তু দর্শক বিক্রি করবে। আচ্ছা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। দর্শক আজকের ভিডিওটা আমি এই পর্যন্ত। দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম। সবাই ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন, সব কিছু করবেন। দর্শক আজকে আপনাদের কাছে।